নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। তো আমরা তো আসছি বাবার বাড়ি কালিয়াকৈর চাপার, আপনারা তো সবাই জানেনই। আজকে মানে আমাদের এখানে হইতেছে হচ্ছে কাত্যায়নী পূজা। তো আজকে হচ্ছে অষ্টমী। তো এখন যাইতেছি ঠাকুর দেখতে। ওই বাড়ি থেকে অনেকবার করে নিমন্ত্রণ করে গেছে যাওয়ার জন্য। তো এখন যাইতেছি ঠাকুর দেখতে। তো আপনারাও চলেন আমাদের সাথে ঠাকুর দেখে আসি। ও যাচ্ছে আমাদের সাথে, আদেয়া, আমি আর মা যাইতেছি। তো চলেন আপনারাও আপনাদের সাথে ঠাকুরের দর্শন করাই। চলো let's go. তো আমরা এখন যাইতেছি ঠাকুর দেখার জন্য, আপনারাও চলেন আমাদের সাথে। আছে আমি দেখছি শীতে আগুন পাহাইতেছে, তাও দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত।
এইটা দেখ, ওই যে দেখ, একা একাই জায়গা কি কি চালু করবো। ও আবার কইলো ওইটাতে তিনটা কাজ করবো, ওইটার দাম বেশি আবার ওইটার থেকে।
শীতে আগুন পাহাইতেছে। আদেয়া তাকাও এদিকে না, চলো। ওহ ভিড় কত দেখছো নি? হ্যাঁ ঠিক আছে। তো আমরা চলে আসছি মন্দিরে। বংশীধারী আরতি করে বন্ধ করা হয়ে গেছে। আর ওই পাশে হচ্ছে কাত্যায়নী পূজা। ও দেহ আদের দেহ একটু ডরায় না, দেখছো? একটু ডরায় না। টুকি মাম্মাম কি করো তুমি? চলো যাই, ওই যে ঠাকুর দেখি, কাত্যায়নী ঠাকুর দেখবা না? দূর্গা ঠাকুর, কাত্যায়নী ঠাকুর। আসো। দেখছো ঠাকুর দেখছো? এটা হচ্ছে অষ্টমী পূজা।
ওই জায়গায় খেলবো। দেখো তোমরা কি পূজা দেখা, পূজা দেখবা? কি খেলবো ওই জায়গায় তুমি? জুতা পরে, জুতা
হ্যাঁ, ব্যাগ নামছে দিল সবারই। আবার হ এই সকাল
এদিকে খেলো, এদিকে। আদে এখানে খেলতেছে। আলোতে যাও, আলোতে, আলোর মধ্যে, ওইদিকে ওইদিকে। ভালো, তুই ভালো আছোস? তো পাশেই এক বাসায় কালী পূজা হইতেছিল, ওই বাসার পাশে ওনারা শরিক হয়। তো ওই বাসায় কালী পূজা হইতেছিল, সেই কালী পূজা ঠাকুর দেখাইলাম।
পাইলে।
তো এই যে আমাদের এখানে প্রসাদ দিয়ে দিছে, আমরা একটু প্রসাদ নিয়ে আসছি কারণ আমাদের এত দরকার নাই। আদে ললিপপ প্রসাদ ঠাকুর তো দেখাইলামই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।